দোল পূর্ণিমার দিন গোপালকে এটি বানিয়ে দিলে খুব খুশি হবে গোপাল। নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের মোহনভোগ। দোল পূর্ণিমা উপলক্ষে আমরা কিন্তু ঠাকুরের সামনে বিভিন্ন রকমের ভোগ নিবেদন করি, তার মধ্যে অন্যতম হলো এই মোহনভোগ। চলো তাহলে কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক পুরো রেসিপিটি। অসাধারণ এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কিছু উপকরণ নিয়েছি। 1/4 কাপ ঘি, কিছুটা পরিমাণ কিশমিশ, 7-8টা কাজু বাদাম, 5-6টা আমন্ড বাদাম জলে ভিজিয়ে রেখেছি। সঙ্গে নিয়েছি হাফ কাপ চিনি, আর এখানে একটা 500 ml এর দুধের প্যাকেট নিয়েছি। দুধ আর সুজির পরিমাণ বুঝে ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু কম বেশি হতেই পারে। এখানে একটা ছোটো দানা সুজির প্যাকেট নিয়েছি, এর থেকে মেজারিং কাপের হাফ কাপ সুজি আমি নিয়ে নিচ্ছি। যদি বড় দানা সুজি হয় তাহলে কিন্তু মিক্সিং গ্রাইন্ডার দিয়ে একটু গ্রাইন্ড করে নিতে হবে। মোহনভোগ বানানোর আগে সবথেকে প্রথম কাজ হলো দুধ খুব ভালোভাবে জাল করে নেওয়া। সেজন্য গ্যাস অন করে একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন জল। এবার দুধের প্যাকেটটা কেটে কড়াইতে ঢেলে দিচ্ছি। দুধ জাল করার আগে কড়াইতে বা প্যানে যদি একটুখানি জল দিয়ে দুধটা দেওয়া যায় তাহলে কিন্তু কড়াইতে লেগে যায় না। এবার একটা হাতা দিয়ে আলতো করে এভাবে নাড়াচাড়া করতে করতে দুধটাকে জাল করে নিতে হবে। যত ভালোভাবে দুধ জাল করে নেওয়া হবে মোহনভোগ কিন্তু ততই টেস্টি হবে। দুধটা উতলে আসার পর আরও 8-10 মিনিট ধরে এভাবেই কন্টিনিউ জাল করে নিতে হবে। 5-6 মিনিট পর দুধের সঙ্গে মিশিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ঘি। ঘি মেশানোর পর আরও 3-4 মিনিট দুধটাকে এভাবে জাল করে নিতে হবে। মোটামুটি 10 থেকে 15 মিনিট ধরে দুধটাকে খুব ভালোভাবে জাল করে নেবার পর গ্যাস ওভেন থেকে নামিয়ে নিচ্ছি। এবার একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম 1/4 কাপ ঘি। ঘিটা হালকা একটু গরম করে নেবার পর কাজু কিশমিশগুলো ভেজে নিচ্ছি। কয়েক সেকেন্ডের মধ্যেই কাজু কিশমিশগুলো হালকা একটু ভেজে নেবার পর তুলে নিচ্ছি। এবার প্যানে ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম 3টে ফাটিয়ে নেওয়া এলাচ, এক টুকরো দারচিনি। খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোলে হাফ কাপ সুজি এতে দিয়ে দিচ্ছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সুজিগুলোকে একটু ভেজে নিচ্ছি। সুজি ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে ফ্লেমটা যাতে লো টু মিডিয়ামে থাকে। সুজি খুব একটা বেশি ভাজা হলে যেমন খেতে খারাপ লাগে, আবার খুব সাদা থাকলেও কিন্তু তেতো লাগে। তাই একটু সময় নিয়ে হালকা গোল্ডেন ব্রাউন কালার করে সুজিগুলোকে ভেজে নিতে হবে। মোহনভোগ তো তোমরা অনেকে অনেকভাবে বানিয়েছো, আমার এই রেসিপিটি ফলো করে এভাবে একবার বানিয়ে নেওয়ার অনুরোধ রইল। আর দেখবে বানিয়ে নেওয়ার পর এতটাই টেস্টি হয় যে এভাবেই বানাতে ইচ্ছে করবে। হালকা গোল্ডেন কালার করে সুজিগুলোকে ভেজে নেবার পর জাল করে নেওয়া দুধটা এবার মিশিয়ে দিচ্ছি।
দুধটা দেওয়ার পর সঙ্গে সঙ্গেই কিন্তু সুজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সুজিটা একটু ফুটে এলে হাফ কাপ পরিমাণ চিনি এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আর এরকম খেজুর গুড়ের পাটালি কিন্তু আজকাল বাজারে অ্যাভেলেবেল। এই গুড়ের পাটালিটার থেকে কিছুটা পরিমাণ গুড় আমি এতে মিশিয়ে দিলাম। এতে করে মোহনভোগের টেস্ট কিন্তু আরও বেড়ে যাবে। হাতের কাছে গুড় না পাওয়া গেলে শুধু চিনি দিয়েও কিন্তু এই রেসিপিটি বানিয়ে নেওয়া যাবে। এবার লো ফ্লেমে একটা স্প্যাচুলা দিয়ে একটু সময় নিয়ে গুড়ের চাকাগুলোকে একটু ভেঙে দিতে হবে আর খুব ভালোভাবে সুজির সঙ্গে আস্তে আস্তে মিশিয়ে দিতে হবে। ইচ্ছে হলে দারচিনি এলাচের টুকরোগুলো কিন্তু এভাবে তুলে ফেলে দেওয়া যায়। চিনি আর গুড় খুব ভালোভাবে মিশিয়ে সুজিটাকে জাল করে নেবার পর ভেজে রাখা কাজু কিশমিশগুলো মিশিয়ে দিলাম। এবার সব কিছু একসঙ্গে করে আরও 1 থেকে 1.5 মিনিট ধরে কন্টিনিউ নাড়াচাড়া করে এভাবে সুজিটাকে জাল করে নিতে হবে। মোহনভোগ মুখে দিলেই যা মিশে যায়। আর গোপালের সমস্ত ভোগের মধ্যে এই মোহনভোগ কিন্তু খুব পছন্দের একটি রেসিপি। আর এই রেসিপিটি বানাতে লাগছে প্রচুর পরিমাণে ঘি। তাই তোমাদের কাছে একান্ত অনুরোধ, এই রেসিপিটি বানানোর আগে আমার এই ভিডিওটা দেখে স্টেপ বাই স্টেপ ফলো করে যদি এভাবে বানিয়ে নাও, তাহলে দেখবে তোমাদের বানানো মোহনভোগ রেসিপিটিও অসাধারণ হবে। মোহনভোগ রান্না কিন্তু আমার এখানে হয়ে গেছে। এবার গরম গরম এটাকে আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। সম্পূর্ণ প্রসাদটি একটা বাটিতে নামিয়ে নেবার পর যে আমন্ড বাদামগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম তার থেকে 4-5টা সুন্দর করে সাজিয়ে দেব। আর 2-3টে বাদাম একটু ঝিরিঝিরি করে কেটে নিয়ে ওপর দিয়ে ডেকোরেট করে দেব। এটা কিন্তু অবশ্যই অপশনাল, না চাইলে কিন্তু তোমরা নাও দিতে পারো। যাই হোক, দুর্দান্ত স্বাদের মোহনভোগ বা সুজির মোহনভোগ রেসিপি আমার রেডি অ্যান্ড সার্ভড। আশা করছি বন্ধুরা আমার এই রেসিপিটি তোমাদের খুব পছন্দ হয়েছে। যদি এতটুকুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে একটা লাইক করো, শেয়ার করো ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে আমার আপলোড করা সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থেকো, ধন্যবাদ।